আমার নাম পায়েল আদক, আমার বাড়ি জাফরপুর। আমার 3.5 বছর বিয়ে হয়েছে। আমি প্রভু যিশুর দয়ায় মা হতে চলেছি এবং স্যারের প্রার্থনাতে আমি মা হতে চলেছি এবং আমি এখন খুব সুস্থ আছি, ভালো আছি এবং আমার সন্তানও ভালো আছে, সুস্থ আছে। আর একটা সাক্ষ্য হলো, আমার এই এক সপ্তাহ আগে দাঁতের মানে এত ব্যথা হচ্ছে, যন্ত্রণা হচ্ছে, মানে কিছুই খেতে পারছি না। প্রভুকে মানে কাঁদছি আর প্রার্থনা করছি যে প্রভু আমার এই দাঁতের যন্ত্রণা ভালো করে দাও, তুমি সুস্থ করে দাও, আমি কিছুই খেতে পারছি না। প্রার্থনা করতে দেখি না খুব সুন্দর হয়ে গেছে। জয় যিশু, হালেলুয়া।
একটা তো যারা এখনো মা হতে পারেনি তাদের উদ্দেশ্যে আপনি কি বলতে চান?
কেউ ধৈর্য হারা হবে না, সবাই স্থির থাকো, স্যারের প্রার্থনাতেই সবাই সুস্থ হয়ে যাবে এবং প্রভুর আশীর্বাদে সবাই মা হবে, কেউ হতাশা হবে না।
যখন মা হতে পারছিলেন না তখন আপনি কি করছিলেন?
স্যার খুব কান্নাকাটি করছিলাম, সমস্ত জায়গায় মানে মানত ফানত যা হয় সমস্ত কিছু করছিলাম। তারপর হঠাৎ করে দেখি না ইউটিউবে একদিন আপনার মানে চ্যানেল পেয়েছি, সেখান থেকে আপনার সঙ্গে যোগাযোগ হয়েছে। ওখান থেকে মানে মণ্ডলীতে এসেছিলাম, আপনি প্রার্থনা দিতেন এবং কনফারেন্সে যুক্ত থাকতাম, প্রার্থনা নিতাম, মা হয়ে গেলাম।
তো ডক্টর কি বলেছিলেন যখন আপনি সন্তান পাচ্ছিলেন না?
থাইরয়েড ছিল, একদম হাই থাইরয়েড, মানে সিস্ট ছিল, ওভারওয়েট। ডাক্তার বলেছিল যে ওজন কমাতে হবে একদম, তবে তুমি মা হতে পারবে, না হলে তোমার আসবে না, খুব রিস্ক আছে।
আপনার ওজন এখন কত?
এখন এই পরশু দিন ডাক্তার দেখাতে গিয়েছিলাম, 100 কেজি হয়ে গেছে, 100 হয়েছে একদম।
হ্যাঁ, 100-র বেশি। আচ্ছা, তো সেই জায়গায় ডক্টর বলেছিল ওজন না কমালে সন্তান আসবে না, তাই তো?
হ্যাঁ
তো আজকে দেখুন প্রভুর কাছে এসে ওজন কমাতে লাগেনি, তাই না?
হ্যাঁ স্যার,
তার আগেই প্রভু সন্তান দিয়ে তৃপ্ত করেছেন।
হালেলুয়া।
আপনার পরিবারে কতটা খুশি?
স্যার খুব খুশি আমি, প্রভুর কাছে মা হতে পেরে খুব খুশি আমি।
আচ্ছা, আপনার স্বামী এলো না কেন?
স্যার আমার স্বামী এমন লাইনে যুক্ত, ছুটি নিয়েছিল, হঠাৎ করে অপারেশন পড়ে গেছে, ওর না হলে হবেই না, একদম ডক্টর নয় অ্যাসিস্ট্যান্ট, সেই জন্য যেতে হয়েছে, তাই জন্য মায়ের।
আচ্ছা, আপনার স্বামী কি ডক্টর? আচ্ছা আচ্ছা, প্রভুকে বিশ্বাস করেছেন তো?
হ্যাঁ হ্যাঁ স্যার, বিশ্বাস।
একদিন নিয়ে আসবেন মণ্ডলীতে।
হ্যাঁ।
ধন্যবাদ। জোরসে করতালি হোক।